মুনাফিক। আপনি এখানে একটা কথা বলবেন, অথচ আপনার অন্তরে অন্য কথা লুকায়িত আছে। এটা আমাদের সমাজে হয় কি হয় না? এই জন্য আমরা তাকওয়ার গুণ অর্জন করতে বাধাগ্রস্ত হচ্ছি। তো প্রিয় হাজরিন, মুত্তাকির গুণাবলীর ভেতরে একটি বলা আছে, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় যারা ব্যয় করে তারা মুত্তাকি। আমরা এখান থেকে দুটি কথা বলে শেষ করে দেব। আল্লাহর রাস্তায় ব্যয় করবেন কোন কোন জায়গায়? ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি অন্য কোনো বিধর্মী রাষ্ট্রের সাথে যুদ্ধ লাগে, সেই যুদ্ধের ব্যয়ভার বহনের জন্য আপনি আল্লাহর রাস্তায় দান করবেন। এটি যাকাতের একটি খাত। আমরা আমাদের জন্য যেটি প্রযোজ্য সেটি বলবো। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ নির্মাণে যদি অর্থের প্রয়োজন হয়, সেখানে আপনি যাকাতের অর্থ দিতে পারবেন, ফি সাবিলিল্লাহর অংশটা। যাকাতের আটটি খাতের একটি হচ্ছে ফি সাবিলিল্লাহ।